আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের নওগাঁ সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 50,000 চারা আমরা যে উৎপাদনের লক্ষ্য হাতে নিয়েছি সেটা কিন্তু আর সফলের দিকে। কিন্তু আর দুঃখের বিষয় যে এই চারাগুলো যে উৎপাদন করতে যে একটি প্রবলেম ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানে স্ত্রীর সংখ্যা, যেটা হচ্ছে আমরা খেজুর চাষাবাদ করতে যে যে প্রবলেমের ভিতর আমরা পড়েছি, আর সেটা হচ্ছে স্ত্রীর গাছ একদমই পাওয়া যাচ্ছে না। তো আমরা কিভাবে স্ত্রী গাছ বুঝবো? কারণ একটি চারা যখন কষ্ট করে 1 বছর, 2 বছর, 3 বছর লালন পালন করার পর আমরা অনেক টাকা দিয়ে যখন এক কৃষকের কাছে বিক্রয় করি, সেই আবার 1-2 বছর পর কষ্ট করে যখন অনেক টাকা পয়সা খরচ করে যখন বাগান তৈরি করে, কিন্তু যে পুরুষ যদি হয়ে যায়, এর চাইতে কষ্ট, এর চাইতে দুঃখ আর কিছু হতে পারে না। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য, এখান থেকে কৃষককে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য আমি একটি ছোটো মোটো একটি প্রজেক্ট হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ঘরের মধ্যে বাট এই বাসা বাড়ি আশেপাশে উপরে নিচে বারান্দায় এখানে কিন্তু 50,000 কিন্তু খেজুরের চারা কিন্তু এই 2024 সালের নতুন ক্ষেত্রে কিন্তু আমরা উৎপাদন করেছি। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে এই যে দেখুন যে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব কিছু কিন্তু কোকোপিট, যে কোকোপিট, নারকেলের কোকোপিট, এগুলো কিন্তু বাজার থেকে অনেক বেশি দাম। সেই কোকোপিট এবং ওয়ান টাইম প্লেট সহ কিন্তু আমার 5 টাকা খরচ হয়েছে প্রত্যেকটা, এ পর্যন্ত 5 টাকা খরচ হয়েছে। আর খেজুর যদি আপনি 10 টাকা ধরেন তাহলে 15 টাকা পিস পার পিস করার পর এই পর্যন্ত আমার খেজুরের চারাগুলো কিন্তু প্রসেস হয়েছে। কিন্তু আমি গবেষণা করতে যে বিভিন্ন সময় ছোটোবেলাতে আমি আলাদা যদি করতে পারি কোনটা পুরুষ কোনটা স্ত্রী, তাহলে আমরা কৃষকেরা অবশ্যই উপকৃত হব। এটার লক্ষ্যে কিন্তু অনেক বড় বিগ বাজেট, যেমন একটি এই চারা যদি আমার 15 টাকা খরচ হয়েছে, তাহলে আপনি 50,000-এ 7.5 লক্ষ টাকা কিন্তু খরচ হয়েছে। আমি মনে করি এটা আমার জন্য অনেক কষ্টের। অনেক নার্সারি যারা মালিক তারা আমাকে হেল্প করেছে, আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আমি এই ওয়ান টাইম গ্লাসত আমি যেন 2 পাতা করে আমি তাদেরকে দিতে পারি, তাহলে তারা পলি করে তারা কিন্তু বড় ব্যাগে পলি করে তারা কিন্তু বিক্রয় করবে। তো আসলে এগুলো খুব কম মূল্যে এই অবস্থায় 50 টাকা পিস, আর দুই পাতা, এটা কিন্তু এক পাতা 50 টাকা পিস আর দুই পাতা হলে 100 টাকা পিস। এইভাবে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে। কোনো বাগানে আমাকে 30,000, এক বাগানে আমাকে 80,000 টাকা দিয়েছে ঢাকা কেরানীগঞ্জ থেকে। তো যাই হোক, কারণ তারা এগুলো মানে চাষাবাদের মানে অনেক ঝামেলা, অনেক লেবার বা অনেক সময় লাগে, এই জন্য আমাকে সে হেল্প করেছে। আমি চেষ্টা করতেছি 80,000 আর একজনে দিয়েছে 30,000, এই টাকাগুলো নিয়ে তারপরে আমার অনেক টাকা ছিল, আমি ধার দেনা করে প্রায় 50,000 চারা আমি কিন্তু রেডি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়ে, আমার এই পাশেও কিন্তু রয়েছে, আমার বাম পাশে রয়েছে বিভিন্ন সাইজের কিন্তু চারা রয়েছে। তাহলে আপনারা দেখুন, যেমন আমি যদি আপনাদেরকে বলি যে এই যে আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, এই 4 টাকা খরচ হয়েছে কোকোপিট, আর 50 পয়সা খরচ হয়েছে মনে করেন যে এই ওয়ান টাইম গ্লাস 4.5 টাকা, ধরলাম 5 টাকা। আর একটা খেজুর যদি 10 টাকা হয় তাহলে 15 টাকা খরচ হয়েছে। তাহলে 100টা চারা কয় টাকা খরচ হয়, 1000 চারা কয় টাকা খরচ হয়, তাহলে আপনি হিসাব করে দেখুন 50,000 চারার প্রায় 7.5-8 লাখ টাকা খরচ হয়েছে। তো এটা অনেক ব্যয়বহুল। আসলে কৃষকের বাঁচানো যাবে যদি এখানে যদি টাকা যদি ইনভেস্ট করা যায়, আর একটি বড় যদি গ্রিন হাউস, রোদের মধ্যে একটা গ্রিন হাউস করে সেখানে যদি এই চারার আমি পারবো, আমি চারা ফুটিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখা দিতে পারি যে কোনটা স্ত্রী আর কোনটা পুরুষ। আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের উপকার হবে। এক্ষুনি দেখবেন যে কোনটা স্ত্রী আর কোনটা পুরুষ 1 মিনিটের মধ্যে। তো আমার মতন যদি আপনারাও শুরু করেন তাহলে অনেক কৃষক কিন্তু বেঁচে যাবে এখান থেকে। তো যাই হোক, আমি এখনই দেখাবো আপনাদেরকে কোনটা স্ত্রী আর কোনটা পুরুষ। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা কিন্তু চারা এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। নেটের অনেক প্রবলেম হচ্ছে আমি জানি। এই যে দেখ, আর এটা দেখবেন, এই যে দেখেন, এটা কিন্তু এই চারার থেকে কিন্তু অনেক দূরে যেয়ে কিন্তু দেখেন ভালো করে, অনেক দূরে যেয়ে কিন্তু এই চারাটা হয়েছে। এটা স্ত্রী গাছ, আর আমি যদি এখন দেখাই এটা হচ্ছে পুরুষ গাছ। তো এইভাবে আরও কিছু বিষয় আছে, এগুলো অবলম্বন করলেই কিন্তু আর সম্ভব যে আমরা কিভাবে স্ত্রী গাছ কীভাবে পুরুষ গাছ আমরা করব। যাই হোক, নেট ক্লিয়ার নেই আমি জানি, নেটের জন্য আপনারা অবশ্যই ঝামেলা হচ্ছে আমি জানি। তো স্ত্রী পুরুষ এরকম যদি আলাদা করে যদি আমরা এই চারাগুলো যদি কৃষকের মাঝে উঠা দিই, তাহলে কৃষক উপকৃত হবে। তারা সঠিক জাত এবং স্ত্রী পুরুষ যদি ইয়ে হয়, তাহলে তারাও এই আতঙ্ক থেকে বাঁচে। কারণ আমরা যখন এটা শুরু করেছি মার্শাল্লাহ, কিন্তু আমাদের অর্থবিত্ত কম। কারণ আমি বলেছি 1 থেকে 5 কোটি টাকা যদি ইনভেস্ট করা যায় তাহলে এখানে সফল হওয়া সম্ভব। তো যাই দর্শক বন্ধুরা, আমি নওগাঁ সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে আমার লক্ষ্যমাত্রা 50,000 পিস চারা, এর ভিতরে অনেক চারা এই অবস্থায় কিন্তু এই যে আমি যে দেখতে পাচ্ছেন, এই যে মাথা যেগুলো বেঁধে রাখছি, এগুলো কিন্তু আমি বিক্রি করে ফেলছি এগুলো। তো এই অবস্থায় কেউ যদি নিতে চায় 100 টাকা পিস, আপনারা নেওয়া যায় নার্সারি ভাইরা পলিপ্যাক করে দিয়ে আপনারা কিন্তু বড় করে বিক্রি করতে পারবেন। আমাকে এক নার্সারি 50,000 টাকা, এক নার্সারি 80,000 টাকা আর এক নার্সারি 30,000 টাকা আমাকে আগে বায়নাপত্র করেছে, তাদের টাকা দিয়েই কিন্তু আমি খেজুর কিনেছি, ঠিক আছে। আমার তো টাকা পয়সা নেই। তো এ পর্যন্ত আমার 7.5 লাখ থেকে 8 লাখ টাকা আমি খরচ করেছি। তবে যদি আপনারা যে আমার কাছ থেকে চারা নিতে চান, তো এই অবস্থায় নিয়ে যে আপনার কি করতে হবে, পলি করতে হবে। আর আমি যখন স্ত্রী পুরুষ আলাদা করেছি, সেই চারাগুলো কিন্তু মূল্য কিন্তু অনেক পড়বে। কারণ দেখবেন যে এখানে 10,000 চারা বাছাই মাত্র এই যে এখানে এই 40 পিস আর ওই পাশে 60 পিস, এই 100 পিস চারা আমি স্ত্রী পেয়েছি, বাদ বাকি কিন্তু সব কিন্তু এগুলো পুরুষ গাছ। কিন্তু আমার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে, আমার কথা যে আমি চারা ফুটিয়ে তাদেরকে এক পাতা অথবা দুই পাতা করে দেব। দুই পাতা করলে 100 টাকা আর এক পাতা এই অবস্থায় 50 টাকা পিস নার্সারিদের জন্য। তো আমি কিন্তু আপনাদেরকে আলাদা করে দিতে পারবো না। আমি আলাদা যেটা করেছি আমি নিজে ব্যবহার করব, নিজে বিক্রয় করব, এগুলো চারা আমি বড় করব। তো এরকম একটি বিষয় যে সৌদি খেজুর চাষাবাদ নিয়ে কিন্তু আমার এই ঘরের মধ্যে, এই পাশে ঘরের ভিতর বিভিন্ন সাইজের বিভিন্নভাবে কিন্তু এই চারাগুলো আমি করেছি। আপনারা মনে করবেন যে মোশাররফ ভাই বাটপাড়ি শুরু করেছে ইদানিং, এখানে কিছু নাই সোনার বন্ধুরা, কারণ এখানে সিট বাটপাড়ি কিছু না। আমি যেখানে অর্থ খরচ করেছি, আমি একটু লাইট দিই, একটু কালো হচ্ছে। আমি যদি সিটারি করতাম তাহলে এভাবে আমি আলাদা করতাম না, আপনাদের সত্য কথাটা বলতাম না। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা দেখেন, এই যে যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার হাতে যেই একটি ওয়ান টাইম গ্লাস 50 পয়সার নিচে সোনার বন্ধুরা পাবেন না, কারণ এটা তো আমি বাসায় তৈরি করি না। এটা হচ্ছে 60 টাকা শ, হিসাব করেন, আমি ধরলাম 50 টাকায় শ, তাহলে মনে করেন এটা 50 পয়সা করে পড়ে, দুইটায় 1 টাকা পড়ে। তাই যদি হয়, এই যে আমার এই আমার হাতে কিন্তু এটা মাটিও না, বালুও না, কিছুই না। এটা কি জানেন? এটা একটা মেডিসিন। সেটা হচ্ছে, এটা হচ্ছে কোকোপিট, নারকেলের যে ছোপা, নারকেল খাওয়ার পরে ভাঙার পরে যেগুলো দিয়ে অবশিষ্ট যে খোসা, এটা দিয়েই কিন্তু মেশিনের যাচাই বাছাই করে এই কোকোপিট তৈরি করা হয়, একদম জৈব সারের মতন। কারণ এটাতে অনেক দিন মাটিতে রস শোষণ করার ক্ষমতা কিন্তু থাকে। তো অনেক এর ভিতর গুণাগুণ, এর ভিতর 17টা প্রোডাক্ট, 17টা খাদ্য কিন্তু দেওয়া থাকে। এর ভিতর প্রোটিন, মিনারেল, মনে করো ভিটামিন, মাল্টিভিটামিন, যত যার একটা গাছের খাদ্য সব কিছু উপাদান কিন্তু এই কোকোপিটের ভিতর দেওয়া রয়েছে। তো আপনারা হিসাব করে দেখুন, আমার যে হাতের মধ্যে আমি যে চারাটা নিয়ে আসি, আমি মনে করলাম 4 টাকা যদি 4, 4.5 টাকা যদি আপনার কোকোপিট খরচ হয়, আমি দেখছি 4 টাকার নিচে খরচ হবে না, 4 টাকার উপরে থাকবে। তাহলে 50 পয়সা হচ্ছে আপনার ওয়ান টাইম গ্লাস, আর 4 টাকা, তাহলে 4.5, ধরলাম 5 টাকা, বোঝানোর জন্য আমি 5 টাকায় আমার হাতে কিন্তু এত বড় খেজুর গাছ দেখতে পাচ্ছেন, চারা এক পাতার। কিন্তু খেজুরটা তো আর আমি আমার কিনতে হবে, বাট এটা আপনাদের জন্য বলতেছি, আমার বাগানের কিছু রয়েছে তা আপনাদের জন্য বলছি। তাহলে একটা খেজুর হচ্ছে 10 টাকা, তাহলে 10 টাকা আর 15 টাকা, তাহলে খরচ পড়লো 15 টাকা। এখন বলেন আমার সামনে এই 50,000 পিস 15 টাকা করে হিসাব করলে কত হয়? ম্যাক্সিমাম 1 লক্ষ চারা যদি আমি 15 টাকা করে খরচ করি তাহলে 15 লক্ষ টাকা হয়। কিন্তু আমার অর্ধ লাখ 50,000 চারা, তাহলে আমার 7.5 লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে এই পর্যন্ত করতে। তো এই জন্য আমি বলেছি কোনো বান্দা, কারণ জানেন যে বাংলাদেশের টাকা সব অর্থ বিত্ত সব ভাগাভাগি হয়ে গেছে, সব নেতাদের পকেটে নিয়ে চলে গেছে। তো আমার মনে হয় এই কৃষকের উন্নতির জন্য কৃষি অধিদপ্তরের পক্ষ থেকে যদি তারা নিজ উদ্যোগ নিয়ে যদি এই চারাকে স্ত্রী পুরুষ এভাবে আলাদা করে যে কৃষকের মাঝে উঠা দিতে পারে, আমার মনে হয় যে বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদ খুব দ্রুত অনেক বিশ্বস্ত হবে এবং কৃষকেরা প্রতারিত হবে না। এই লক্ষ্যে কিন্তু আমি চেষ্টা করতেছি। আমি আবারও ঘুরে আসি, এই অবস্থায় নার্সারি ভাইয়ের আমি পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার করে। এইভাবে বিস্কুটের প্যাকেটের ভেতর মনে করেন যে সাজিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, মাত্র অনলি 50 টাকা পিস। আমার 15 টাকা খরচ হয়েছে, আমি পার প্রতি 35 টাকা লাভ করতেছি। তারা কি করবে, এরা 8-10 সাইজ আবার 10-12 সাইজ পলিতে তুলে রাখবে, 3 মাস বা 6 মাস পর থেকে তারা 5 টাকা 7 পাতা হলে তারা বিক্রয় করবে, তারা বিক্রয় করবে 350 থেকে 500-600 টাকা পিস। তো আমার কথা হচ্ছে এটার কিন্তু বাসন দেব না, কোনটা স্ত্রী কোনটা পুরুষ এটা কিন্তু আমি নার্সারি ভাইদেরকে সাথে আমার কন্ট্যাক্ট না, কারণ 50 টাকা দিয়ে আমি চারা বেচবো, এখান তার বেচে দিতে পারবো না। তবে হ্যাঁ, আমার এই যে হাতের নিচে দেখবেন এই কয়টা গাছ, 40টা স্ত্রী গাছ এই পাশে কিন্তু এই 60টা কিন্তু স্ত্রী গাছ, এগুলো কিন্তু আমি বিক্রয় করব না, কারণ এগুলো আমি নিজে বড় করব। আমি চারা যেহেতু বিক্রয় করি, আমি চেষ্টা করব এটাতে আমি নিজে বাগান করব, আপনাদেরকে আমি দেব। এই চারাগুলোর দাম বেশি পড়বে, এগুলো গ্যারান্টিযুক্ত আমি বিক্রয় করব। তবে আমার কাছে যদি এই মুহূর্তে যদি 5 কোটি টাকা থাকতো, তাহলে আমি চেষ্টা করতাম আমাদের উত্তরবঙ্গের মাটি সোনা ওখানে প্রত্যেক গ্রামে আমি এই চারাগুলো পৌঁছায় দিতে পারতাম। কিভাবে? প্রত্যেক নার্সারিতে আমি বাকিতেও যদি হয়, কেউ যদি নিতে যদি নাও চাইতো, আমি 100 পিস করে চারা কিন্তু আমি প্রত্যেকটা উত্তরবঙ্গের যত নার্সারি রয়েছে প্রত্যেক নার্সারিতে কিন্তু আমি রেখে দিতাম এবং প্রত্যেকটা নার্সারিতে আমি একটা করে বিলবোর্ড বসায় দিতাম। কি জন্য? আপনারা আমের গাছ, তালের গাছ এগুলো লাগাচ্ছেন ঠিক আছে, এগুলো ফলের গাছের পাশে যদি আপনারা দুইটা করে খেজুরের গাছ নিয়ে যায় পরীক্ষামূলক আপনাদের বাসায় লাগান, দেখুন বাংলাদেশের যেমন উপকার হবে, আপনারও কিন্তু ভিটামিন খাদ্যের চাহিদা পূরণ করবে এই সৌদি খেজুর। এই সোনাতি গাছ নিয়ে কিছু বলার নেই। বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন এই সৌদি খেজুর চাষাবাদ নিয়ে অনেক হাজার হাজার কোটি টাকা কোনো অসাধু বাগানে আমরা রয়েছে, চিট বাটপার, এরা ভণ্ড। এদেরকে আমি মনে করব যে বাংলাদেশের নেতাদের চাইতেও ভয়ঙ্কর, এরা ক্যান্সার। আমাদের বাংলাদেশে যে সৌদি খেজুর বাগানিয়া রয়েছে এদেরকে তালিকা করে এদের বিরুদ্ধে ডিজিটাল আওতায় মামলা দেওয়া দরকার। আপনারা বলুন, একটা চারা আপনারা শুনেছেন শাক সিরাজের প্রোগ্রাম চ্যানেলে দেখে আসবেন, একটা চারা ওরা 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা করে বিক্রয় করেছে এক সময়। তাহলে কত বড় বাটপাড়ের বাটপাড়, চিট বাটপাড়। তো এরা এখনও কিন্তু এই 50,000 60,000 1 লক্ষ টাকা করে গাছ বিক্রি করতেছে। সেই গাছ লাগানোর পরে সেই গাছে খেজুর হয় না, পুরুষ গাছে কখনো খেজুর হয় না। এরকম ধোঁকাবাজ সিটার বাটপাড় বাগানি কিন্তু প্রথম সারির কয়েকজন রয়েছে, আমি নাম বলবো না, আপনারা কিন্তু জানেন। তো আমি welcome জানাচ্ছি আপনাদের সততা সাহস যদি থাকে আমার সামনে মোকাবেলা করেন। আমি তাদের সাথে সব সময় আমি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিই, কারণ এই অসাধু এই বাগানের জন্যই কিন্তু আজকে বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদ সম্প্রসারণ আমরা করতে পারছি না। অথচ তারা আবার বড় বড় কথা বলে, মুখে ভরা দাড়ি নিয়ে কথা বলবে যে তারা নাকি বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদ সম্প্রসারণ করার জন্য বলে নিরলয়ভাবে কাজ করে যাচ্ছে। এদেরকে আমি ধিক্কার জানাই। এই অসাধু ক্রিমিনাল, শোনেন, এরা হচ্ছে ক্রাইম, এরা ক্রিমিনাল। বাংলাদেশে অরিজিনাল যদি কেউ কোনো ক্রিমিনাল হয়ে থাকে তাহলে সৌদি খেজুর এই মালিকেরও তাড়াতাড়ি আইনের আওতায় আনতে হবে। আমি মনে করবো প্রধান উপদেষ্টাকে আমি অনুরোধ করব, আমার এই ভিডিও দেখে হয়তোবা কে বা কারা, হয়তোবা কোনো বড় ব্যক্তি বা আপনারা যদি শিক্ষিত মার্জিত সমাজরা কেউ যদি দেখে থাকেন তাহলে আমার সাথে অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো বাংলাদেশে এই খেজুর চাষাবাদ নিয়ে অনেক ভণ্ডামি, অনেক প্রতারণা চলছে। আমি বেশি কথা বলবো না, এই হচ্ছে আমার।